সারা দিন পর এখন সময় পেলাম ভিডিও করার, মানে এতটাই চাপের মধ্যে ছিলাম। এক তো সবাই জানো আজকে অ্যানিভার্সারি, তো যথারীতি হাজব্যান্ড বাড়িতে, আর রান্নাবান্না তোড়জোড় ছিল, ছেলেরা বাড়িতে রয়েছে, তো সব মিলিয়ে ঝুলিয়ে একটু টাইমটা ওখানেই দিলাম। ভিডিও করবো নাই করেই ছিলাম যে আজকের দিনটা ভিডিওটা স্কিপ করেই যাব। তো যাই হোক, তারপরে একটা জিনিস চোখে পড়লো, অবশ্যই করে সেটা নিয়ে তো এই ফার্স্ট এই লাস্ট বারের মতন আমি কিছু কথা বলে যাব। আর আমার মনে হয় এই কথাগুলো যতটুকু আজ অব্দি আমাকে বুঝেছে যারা, আমি কি বললাম, যারা আমাকে বুঝেছে তাদের কাছেই আশা রাখবো, যারা বোঝেনি তাদের কাছে আলাদা করে আশার তো অনেক দূরের কথা, কোনো রকম কিছু রাখবোই না। তো দেখো, আমি বরাবর বলে এসেছি, সবাই যে তোমাকে পছন্দ করবে সেটার কোনো মানে নেই, অপছন্দের তালিকাতেও থাকতে হবে। সবাই তোমার জন্য সবসময় পজিটিভ বলবে সেটাও কখনো না, কারণ এই একই জীবনের মধ্যে আমরা পজিটিভ নেগেটিভ দুজন মানুষকে নিয়ে মানে দু রকম পরিস্থিতিতেই আমাদের চলতে হয়। কিন্তু হ্যাঁ, ওয়াইটিতে এসে দু রকমই পেয়েছি। প্রথম প্রথম নেগেটিভগুলো প্রচণ্ড পরিমাণে হার্ট করতো না, আমি কোনোদিনও নিজেকে ধোয়া তুলসী পাতা বলিনি যে আমি সবসময় হার্ট হয়েছি, আমার দ্বারা কেউ হার্ট হয়নি। অবশ্যই হয়েছে, নিশ্চয়ই হয়েছে, হয়তো আমার কথাতেও লোকে হার্ট হয়েছে। কিন্তু কি বলতো, আমি অনেককে সেটা স্বীকার করতে দেখি না। আমি যেমন মুখে স্বীকার করে যাই যে হ্যাঁ আমি অনেক সময় হয়তো আমার দ্বারাও মানুষ হার্ট হয়েছে, আমিও বলেছি মানুষকে, মানুষ একা আমাকে বলেনি। হ্যাঁ, অবশ্যই করে বলার লিমিটটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের সাথে কন্ট্রাডিকশন হওয়ার কোনো মানেই ছিল না, কিন্তু হয়েছে। আর কিছু কিছু মানুষ তো আছে মানে তারা আজও আমাকে ভুলতে পারে না, আজও ভুলতে পারে না, ঠিক আছে। যেমন আমার বন্দে ভারত ঘুরতে চলে যাওয়া, আমি নাকি পটলডাঙ্গার টিকিট কাটতাম, এটসেট্রা এটসেট্রা, মানে এটা বহু পুরনো পাচন, কিন্তু আজও ভুলতে পারে না। এবার কে ভুলতে পারে না সেটা তোমার নান আদার দেন ওয়াইটির যে দাদাভাই সে আছে, সে সর্বদা এটা প্রিটেন্ড করে তার মতন সৎ সতা কেউ নেই। আর আমি কাউকে কিছু বোঝাতেও চাই না, জানাতেও চাই না। এখন আবার শুনলাম নাকি কি ডেটিং অ্যাপ যেটা কিনা সেই খুঁজে বের করেছিল। হ্যাঁ, আমার পন সাইডের অ্যাপ আর পন সাইডের অ্যাপ না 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 ওটা কি হয় সাইট, পন সাইট, হ্যাঁ সাইটই তো বলছি, ওই সাইট আর ডেটিং অ্যাপ এইগুলো ওয়াইটিতে একমাত্র যদি খুঁজে কেউ পেয়ে থাকে এই ওয়াইটি দাদাভাই পেয়েছিল। তার মানে তার মধ্যে ক্যালমা আছে। সে দেখো আউন যাউন বিচরণ আমার যে জায়গাতে থাকবে, যে জায়গা আমি জানি যে ওই রাস্তায় উস গলি মে মেরা আনা জানা রহেগা, তো ওই গলিতে গেলে পরে কার সাথে আমি ধাক্কা খেতে পারি, কাকে দেখতে পারি, এই ধরনের এক্সপিরিয়েন্স সে গ্যাদার করেছিল বলেই সে আমাকে খুঁজে পেয়েছিল সেখানে। আমি আমাকে কোনোদিনও খুঁজে পাইনি, আর ওই রাস্তা তো অনেক দূরের কথা, বাট সে দেখতে পেয়েছিল। এরকম অ্যাপ, কোন অ্যাপ সেটা আমি আজ অব্দি ওই অ্যাপের আইডি খুলে দেখাইনি যে এই অ্যাপ, এই যে আইডি, এইটা সে। তো এখন শুনছি সেই অ্যাপটা নাকি, সেই আইডিটা নাকি ডিলিট করে হয়ে গেছে, আবার সেটা কি ভয়ে আমি ডিলিট করেছি। যাক, এই ইনফিরিয়রিটি কমপ্লেক্স মানে অধিক নিজেকে যতটুকু তার থেকে অধিক ভাবা, মানে কেউ যদি এই এটা মানে সান্ত্বনাটা দিয়ে নিজেকে খুশি রাখতে চায়, সে খুশি থাক, ঠিক আছে। ওই যে আমি বললাম সবটাই ছেড়ে দিয়েছি, দিন ওই হর কুত্তে কা দিন আতা হ্যায়, এখন আবার সবাই সবাইকে শের পাবে না। যাক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ সবাইকে তো আবার উত্তর দিতে বসলে পরে খুব মুশকিল হয়ে যায়। তো সেই রকমই আরেকটা ভিডিও আমার চোখে পড়লো, আমার কাছে আসলো, হ্যাঁ, সেই বিষয়ে কিছু কথা ফার্স্ট আর লাস্ট টাইম বলে আমি আমার কন্টেন্টের মধ্যে ঢুকে যাবো। ভিডিওটা যদি একটু বড় হয় অবশ্যই করে তোমরা সেটা দেখো প্লিজ। হ্যাঁ, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে এই টপিকটার উপর এটা আমার লাস্ট ভিডিও, ঠিক আছে? কারুর রিকোয়েস্টে কিন্তু এরপরে আমি আর এই ভিডিও করবো না। কেন বলো তো? প্রমাণ সর্বদা আমাকে কেন দিতে হবে? প্রমাণটা সবসময় আমাকে কেন দিতে হবে? আমি কি এমন করে ফেলি যে সর্বদা আমাকে প্রমাণ দিতে হয়? অনেকে অনেক কিছু করে বেড়ায়, আমি কিন্তু কারোর কাছে প্রমাণ চাইতে যাই না বা শর্ত দিতে পারি না যে তুমি আমাকে ভালোবাসো, আমার জন্য তুমি এটা করো না। আর কারোর কাছে প্রমাণের জন্য আমি হাতও পাতি না যে তুমি এটা প্রমাণ দাও। অনেকের অনেক কিছু শুনি, কিন্তু আমি প্রমাণ চাইতে চাই না। আমি জিনিসটাকে সর্ট আউট করতে বা বিশ্বাসে বিশ্বাসী, কিন্তু আমাকে বিশ্বাস করাটা খুব মুশকিল হয়ে যায়। তো আমার কাছে একটা ভিডিওর লিঙ্ক আসলো, সেটা হচ্ছে এই পেটুক বাঙালির মিঠু। দেখো, দিদি সম্বোধনটা আমরা তখনই করতে পারবো যার প্রতি রেসপেক্ট আসবে। উনি হচ্ছেন একজন অফিসারের বউ, যিনি কিনা যে অফিসার কিনা একজন আমাদের দেশের জন্যই কর্মরত, তার মানে সে একজন প্রশাসনের মানুষ, তো তার একটা রেসপেক্ট আছে। কিন্তু বলতে নেই, এই মানুষের স্ত্রী যার স্বামী কিনা একজন প্রশাসনের কর্মকর্তা, তার স্ত্রী একজন ক্রিমিনাল। হ্যাঁ, কেন বলছি ক্রিমিনাল বলতো? তিনি এমন এমন জায়গায় এমন এমন লাইভে ঘোরেন যেখানে মেয়েদের চরিত্র বস্ত্র হনন করা হয়, উনি সেগুলোতে তালি দেন, উনি সেগুলোতে উৎসাহ জাগান, প্রফুল্লিত হন। তার মানে একজন ক্রাইম করেন, ক্রিমিনাল যে ক্রাইম করছে তার কাছে গিয়ে যখন আমি উৎসাহ দিই বা তাকে সহমত জানাই তুমি যে কথাটা বলছো সেটা সঠিক বলছো, তার মানে তুমিও একজন কিন্তু ক্রিমিনালেই পরিণত হও। তো এই মিঠুদি কিন্তু একজন ক্রিমিনাল মাইন্ডেড। তো সেই মিঠুদিকে দেখলাম যে বিরিয়ানির বিষয়টা আর ওয়াইফাইয়ের বিষয়টা উনি অনেক আগে থেকে জানেন। তো মিঠুদি কত আগে থেকে জানো? আমার মনে হয় এই ইপসিতাদি এই কথাটা বলেছে, সেটার সূত্র পিছিয়ে গেছে তুমি, তোমার সাথে আরেকজন আছে, 3 নম্বর আরেকজন আছে, হ্যাঁ সে ক্রিয়েটার না কিন্তু আছে আরেকজন, যার সাথে তোমার আবার খুব দহরম মহরম। সে আবার ওয়াইটিতে এমনি একটা সময় আসতো, মানে just as a viewers, but আমার মনে হয় তার সাথে সবচেয়ে বেশি কথা হয়েছে আমারও, দীপ্তিদিরও খুব কথা হয়েছে তার সাথে একটা সময়। আর তার থেকেই আমার তোমাকে চেনা, তোমার সাথে আমার পার্সোনাল কথা হয়েছে বলে আমার তো একদমই মনে পড়ে না। কিন্তু তুমি বলছো তুমি এই বিষয়টা জানতে, এই যে আমার মুখ থেকে বেরিয়েছে, হ্যাঁ মানে তুমি বললে তো ব্যারাকপুর সামথিং কোথাও গিয়ে ওরা বিরিয়ানি খেয়েছে। আচ্ছা, আমার মুখ থেকে যে এই ওয়ার্ডটা বেরিয়েছে যে দীপ্তিদি কিন্তু বিরিয়ানি খেতে গেছে কাজলের আর সীমার সাথে, এই যে লাইনটা, এই লাইনটা যদি একটুখানি আমাকে শুনিয়ে দাও তাহলে খুব ভালো হয়, তাহলে জিনিসটা না একটু ক্লিয়ার হয়ে যায়। কারণ এতটা কনফিডেন্স তুমি জানো, অনেক আগে থেকে জানো, অথচ তোমার এত উদার মন, এত ভালো মনের মানুষ তুমি, তুমি এতদিনে সেটা বলোনি, বলোনি। অ্যাকচুয়ালি আরেকজন যে 3 নম্বর আছে না, তার আবার আমার দীপ্তিদির প্রতি খুব রাগ, না একটা সময় ছিল না, এই রাগটা জন্মেছিল কখন থেকে জানো?
এটার ফায়দাও ওঠানো হয়েছিল। এই মিঠুদি আর সে কিন্তু এটার ফায়দাও তুলেছিল। এই মিঠুদি তো খুবই তুলেছে, এ কিন্তু সূত্রে এসেছে, মানে তার সূত্রে এসেছে, কিন্তু এসে মাতব্বরি বহুত করেছে। সেটা আমি দীপ্তিদির কাছ থেকেও শুনেছি। সেটা হচ্ছে মেবি এমএসএলকে নিয়ে যখন ওই দীপ্তিদির চ্যানেল থেকে লাইভ হয়েছিল, রমা আর রিনি দিয়ে এসেছিল লাইভে, সেই সময় আমি যখন বলেছিলাম যে এই লাইভ আর এগুলো কিন্তু এখানে এসে করাটা ঠিক না, কারণ কোর্ট মানে এই ওয়াইটিটা আমাদের কিন্তু আদালত না, যেরকম বিচার ব্যবস্থা এখানে বসতো। তো সেখান থেকে দাঁড়িয়ে তখন কিন্তু দীপ্তিদি আর আমার মধ্যে ফার্স্ট একটা ভাঙনের সৃষ্টি হয়, একটা ভুল বোঝাবুঝি, যে দীপ্তিদির মাথায় এটা ঢোকে যে মেবি দীপ্তিদির চ্যানেল থেকেই আমার মানে আমার ভীষণ হিংসা হয়েছে, দীপ্তিদির চ্যানেল থেকে এই লাইভটা ক্রিয়েট করা হয়েছে, কেন আমার চ্যানেল থেকে হয়নি। দেখো আমি কি ভাবি, আমি কি চিন্তা করি সেটা কে জানবে বেটার, আমি নিজে জানবো। তো আমার জানাটার উপর অনেকেই হস্তক্ষেপ করেছে, অনেকেই নিজের বুলি আউড়িয়েছে, নিজের কথা বলেছে, ঠিক আছে। কিন্তু দিনের শেষে গিয়ে দোষী কে হয়েছি? আমি হয়েছি। প্রমাণ কোথায় দিতে হবে? আমাকে দিতে হবে। এই যে মিঠু বা এই ইপুদি, এদের মতন মানুষেরা যারা কিনা এসে একবার বলেছে যে রিম্পা বলেছে এই কথাটা, এইবার অনেক মানুষ আছে যারা কিনা এই কথাটা বিশ্বাসই করেছে যে হ্যাঁ রিম্পা তো অবশ্যই বলেছে, না হলে এই কথাটা জানলো কি করে। যেমন আগের দিন আমার লাইভে সৌরভ জিজ্ঞাসা করছিল। তো আমি একটা কথা আজকে ক্লিয়ার কাট বলে দিয়ে যাই, পরিষ্কার, তোমরা এটা নিজেদের ক্ষেত্রে মানে অ্যাপ্লাই করো, কাজে লাগবে। দেখো, যে তোমাকে বিশ্বাস করবে সে তুমি কোনো ক্ল্যারিফিকেশন দাও তাও বিশ্বাস করবে, যদি ক্ল্যারিফিকেশন না দাও তাও বিশ্বাস করবে। কিন্তু যে তোমাকে বিশ্বাস করবে না, যার মনের মধ্যে এইটুকু হলেও ডাউট থেকে যাবে যে রিম্পার নাম উঠছে যখন, রিম্পা কোথাও না কোথাও বলেছে এই কথাটা, তাহলে দেখো 2-2.5 বছর আগে যাদের সাথে কথা হতো তাদের সাথে কি কথা হতো, কতটা কথা হতো, আমরা এক দুদিন আগের কথাই ভুলে যাই। তা এতটা দিনের কথা ভাই অনেকেরই মনে থাকে না, জানি না যার মাইন্ড ভীষণ পরিমাণে শার্প হবে। কিন্তু হ্যাঁ, এই যে বিরিয়ানি খাওয়া বা ওয়াইফাই, তার অকাত এটা যে আমার বাড়িতে এসে সে দু দুটো ভিডিও নামিয়ে ফেলেছে, এই যে কথা থ্রোয়িং, দুটো কথায় না আমি থ্রোয়িং এর উপর যদি ডিপেন্ড করি, দুটো কথাকে আমি এমনভাবে একভাবে বলবো যে তোমার ভেতর চিরফাড় হয়ে যাবে, চোখ দিয়ে জল আসবে, আর এমনভাবে বলবো সেটা তুমি ভালোভাবে নেবে। তো যাদের যেটা অভ্যাস তারা সেইভাবে এটাকে এখানে প্রিটেন্ড করেছে। আর সবচেয়ে বড় কথা, আমি এই কথাটা না আগে বলেছিলাম না এখন বলেছি। আমি বললাম তো, এই যে দীপ্তিদি, আমি রিম্পা বলছি, দীপ্তিদি সীমাদির সাথে কাজলের সাথে বিরিয়ানি খেতে গেছিল, এই যে কথাটা, এই কথাটা আমিও একটু শুনতে চাই যে কত তারিখে কি বার কোন টাইমে আমি এই কথাটা বলেছি। এত বড় একটা কথা যে দীপ্তিদি বিরিয়ানি খেতে গেছে এরকমভাবে। তো এটা অবশ্যই করে মেবি মিঠুদির কাছে প্রমাণ আছে। মিঠুদি এর আগেও যখন ওই যে কথাটা বলছিলাম এমএসএল এর ইসে, তো সেই সময় ভীষণ ইনসাল্ট হয়েছিল একজন, এই যে থার্ড যে আছে সে খুব ইনসাল্ট হয়েছিল, মেবি দীপ্তিদি একটু হলেও আন্দাজ করতে পারবে। তো ইনসাল্ট হয়েছিল, সেই ইনসাল্টের ঠেলাটায় তার একটা রাগ হয়তো কোথাও না কোথাও আমার বা দীপ্তিদির ওপর ছিল যে দীপ্তিদির চ্যানেল থেকে যখন লাইভটা হয়েছে, দীপ্তিদি কেন রমারিনীর ইসে প্রতিবাদ করলো না, যে ওকে এইভাবে বলো না।
আমার ওপরেও কোথাও না কোথাও রাগ ছিল, কারণ তার রিসেন্ট একটা কমেন্ট, আমি ম্যাডামের একটা লাইভ হচ্ছিল, সেখানে আমি দেখলাম সে লিখেছে যে আমি এদেরকে আগে চিনতাম, আমি অবাক হয়ে যাই এরা কত পরিবর্তন পাল্টে। দেখো, মানুষ পরিবর্তনশীল, আমরা যদি পরিবর্তন হয়ে থাকি, আমাদের পরিবর্তনে মনে হয় না সমাজের কোনো ক্ষতি হচ্ছে। হচ্ছে কি? একটু ভেবে বলো তো, সমাজের কি কোনো ক্ষতি হচ্ছে? মানে এই যে সুতপা, সুতপা যে হিংস্রতা একটা সময় দেখিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে এখন যে চেঞ্জটা হয়ে সে ভিডিও করছে, বা চলো মুখোশ পড়েছে, অনেকেরই ধারণা ও মুখোশ পরে আছে, ঢেকে আছে, কিন্তু ওই মুখোশটা ঢেকে এখন যে ভিডিওটা করছে, সেই ভিডিওগুলো কি সমাজের পক্ষে হার্মফুল বা ক্ষতিকারক হচ্ছে? হচ্ছে না। কিন্তু এই এখনের যে হার্মফুললেস যে ভিডিওগুলো হচ্ছে, বা একদম ক্লিন অ্যান্ড কাট যে ভিডিওগুলো হচ্ছে, যেখানে কোনো রকমভাবে নোংরামি থাকছে না, সেই ভিডিওগুলো চলাকালীন এইরকম কিছু কথা উঠে আসা, যেখানে পরিবেশটাকে আবার নোংরা করা হচ্ছে, কোনটা বেশি ক্ষতিকারক হচ্ছে তোমাদের কাছে মনে হয়? আমি কোনো জিনিসের আলাদা করে আর ক্ল্যারিফিকেশন দেব না। যার মনে হবে রিম্পা মিথ্যে বলেছে, সে অবশ্যই করে সেটাকে নিয়েই বহন করুক, রিম্পাকে মিথ্যেবাদী ভাবুক। আর যে আমাকে ভালোবেসে মনে করবে রিম্পা সত্যি বলেছে, রিম্পা এইভাবে বলতে পারে না, তাহলে সে আমাকে সেইভাবেই বিশ্বাস করবে। কারুকে আমার দায়ভার নিতে হবে না, আমার কাছ থেকে কেউ যেন কিছু আশা আর না করে। কারণ যে কোনো জিনিসের একটা লিমিট থাকে, এই লিমিট অনেক আগে ছাড়িয়ে গেছে। তবুও আমি মানুষকে সেইভাবে অপমান করতে পারি না, মানে দোগলামি করতে পারি না। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে সেটা, দোগলামি করতে পারি না। আমাদের যখন যেন কারোর উপর কোনো রাগ হয়, আমরা রাগের মাথায় তখন কেউ থাকলে সামনে তাকে অনেক কিছু বলি, এই সেই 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 সেই, অনেকে বলে, এটা প্রত্যেকটা মানুষ করে। কিন্তু সেটাকে ঢাল করে দীপ্তিদিকে এটা বলা হয় যে রিম্পা কিন্তু আপনার নামে অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে। এবার এই অনেক কথাগুলোর মধ্যে কি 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 হতে পারে, মানে দীপ্তিদি এমন কি করতে পারে যেটা আমার নামে, দেখো আমি যেমন বয়সটা আমার অল্প, দীপ্তিদি থেকে ছোট, তো অটোমেটিক্যালি আমার চরিত্র সমস্ত কিছু নিয়ে একদম হনন করা হচ্ছে। পারছিল না দীপ্তিদিকে নিয়ে কিছু বলতে, পারছিল না দীপ্তিদির কিছু, তো চলে এসেছে। এই যে এই গীতাদি যে কোনো অ্যাপে গিয়ে কোনো রকম ডেটিং বা কোনো কিছু করে বা চ্যাটিং করে, এটা তারা জানলো কি করে, কোথা থেকে বেরিয়ে আসলো? নিশ্চয়ই ভেতর থেকে, যেটা আমি হ্যাঁ সীমাদি সেদিন লাইভে বলছিল যে হ্যাঁ সীমাদি এই ইপু দিদিকে বলেছে, কিন্তু ইপু দিদি সেটার ভরসা কি রেখেছে? কেউ তাকে কিছু বলেনি, অথচ গীতাদির এই জায়গাটায় সে চরিত্র হনন করে সে বলেছে, তো এটা তো চরিত্র হনন না, তাহলে এটা কি? তাহলে তুমিও আর পাঁচজনের মতন সেই দলেই নাম লিখিয়ে দিলে যে তুমি ক্যারেক্টার অ্যাসেসিনেশন করে দিলে, তাই তো? তো এইখানে এটা হরদম হচ্ছে। আমি প্রত্যেককে ক্ল্যারিফিকেশন দিতে পারবো না, মিঠুর মতন মানুষদের বা আরেকজন যে আছে, প্রত্যেকের কথাই বলছি। আমি প্রতি মুহূর্তে আমার ভিডিওর একটা টাইমিং আছে, একটা কন্টেন্ট আছে, এরা আমার কন্টেন্ট না। এদের এইরকম কোনো ছিচকে কথাবার্তায় আমি যদি সর্বদা নিজের ভালোবাসার প্রমাণ দিতে হয় আমাকে ওয়াইটিতে এসে, ওরকম ভালোবাসার কি দরকার বলতে পারো তোমরা? রিম্পা কতবার যায় কার কাছে ভালোবাসা চাইতে? ওয়াইটিতে তো আমি কম বদনাম হইনি হালে করে, আমি আমার জন্য অনেকে অনেক বলেছে, অনেক বলেছে, দীপ্তি দিও প্রচুর লড়েছে।
দীপ্তিদি অনেক লড়েছে, অনেক লড়েছে। এই যে হালে ম্যাডাম যখন লাইভ করলো, ম্যাডাম যদি আজকে এসে আমাকে চারটে গালি দিত, আমাকে উদ্ধার করে দিত, তবু আমার কোথাও না কোথাও কষ্টটা কম হতো। কিন্তু আমার বাবাকে, আমার মাকে কত রকমভাবে লাইভে বসে হেনস্থা করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে কোনো মানুষ সেই সময় মুখ খুলেছে? হ্যাঁ খুলেছে। ভিউয়ার্সরা কিন্তু বারংবার কমেন্ট বক্স তাতিয়ে গেছে। এমন এমন মানুষরা কমেন্ট করেছে যাদের কমেন্ট দেখে আমি অবাক হয়ে গেছি। তখন কি আমি পেরেছি দীপ্তিদিকে গিয়ে এরকম শর্ত দিতে, দীপ্তিদি তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু তুমি ম্যাডামকে এই কথাটা বলো, যে তুমি ভিডিও করে এক্ষুনি বলো দীপ্তিদি যে ম্যাডাম কেন আমার মা বাবাকে টানলো, কেন টানলো আমার মা বাবাকে। দীপ্তিদি বলেছে, কিন্তু যথেষ্ট নরম সুরে। হ্যাঁ, কিছু ফারাক পড়েছে না, আর কেউ কিছু সেইভাবে বলেনি, কিন্তু হ্যাঁ ভিউয়ার্সরা জান প্রাণ দিয়ে বলেছে যে আপনি এটা বলবেন। দেখো, এগুলো আমি ধরে বসে থাকি না, আজকে জাস্ট কথার পৃষ্ঠে কথা। প্রমাণ কেন দিতে হবে? আমাকে যদি কোনো সম্পর্কে প্রমাণ প্রতি হোঁচট খাওয়া মুহূর্তগুলোতে আমাকে দিতে হয়, তাহলে তো সম্পর্কটা অতীব ঠুনকো, যার জন্যই মানুষ আঘাত করার সুযোগ পায়। আজকে কাবেরীকে দেখি, কাবেরী এমন একটা মেয়ে, কেন ওর সাথে আজও আমার সবকিছু ঠিক আছে জানো? কেউ আমার উপর আজ অব্দি যা যা অ্যালিগেশন লাগিয়েছে, কাবেরী একমাত্র এমন একটা পার্সন যে একটা বারের জন্য জিজ্ঞাসা করেনি, রিম্পা তুমি সত্যি এটা করেছো বলো তো? একবারও জিজ্ঞাসা করেনি। ওর এমন একটা বিশ্বাস, না রিম্পা এটা করবে না, এটা ও নিজেকে সেই বিশ্বাসটা করিয়ে রেখেছে, আমার প্রতি সেই বিশ্বাসটা, তাই দ্বিতীয়বারও প্রশ্ন করে না। এই ওয়াইটিতে প্রতি মুহূর্তে ক্ল্যারিফিকেশন দেওয়া ভাই সম্ভব না। আমি খালি ওই লাইনটা শুনতে চাই যে দীপ্তিদি সীমাদির সাথে গিয়ে ব্যারাকপুরে কাজলের সাথে বিরিয়ানি খেয়েছে। আমি খালি এই লাইনটা একটু শুনতে চাই যে আমি কাউকে বলেছি এই কথাটা যে বিরিয়ানি খেয়েছে। আর এটা মিঠুদিও অনেকদিন আগে শুনেছে। তো মিঠুদি তুমি কি করছিলে? গাব জাল দিচ্ছিলে? তুমি কি এতদিন বসে গাব জাল দিচ্ছিলে? এই যে ওয়াইটি দাদাভাই তোমাকে বললো, আপনি চুপ করেছিলেন কেন? এগুলো কি চুপ করে থাকার বিষয়? ছিঁড়ুন ফাড়ুন। আপনি মহিলা তো কি হয়েছে, আরেকটা মহিলার শাড়ি ছিঁড়ুন, ব্লাউজ ছিঁড়ুন, ব্রা ছিঁড়ে দিন, ছিঁড়ে দিন। কি করছিলে? গাবগুলোকে জাল দিচ্ছিলে বসে? হ্যাঁ, লয়্যালটি দেখাতে শেখো। যদি একজন প্রশাসনের কর্মকর্তার স্ত্রী হয়ে থাকো, সেখানে দাঁড়িয়ে কোনটা ক্রাইম আর কোনটা সঠিক সেটা বলতে শেখো। নিজে ক্রিমিনাল হয়েও না। আমি অনেক জায়গায় তোমাকে দেখেছি আননেসেসারি আমার ক্যারেক্টার নিয়ে তুমি কমেন্ট করেছো, আমার ক্যারেক্টার নিয়ে তুমি আলোচনা করেছো, ইভেন ভিডিও করেছো। কিসের জন্য? কিসের জন্য? কি প্রমাণ হয়? কারোর ক্যারেক্টার সার্টিফিকেট দিতে কি প্রমাণ হয়? অথচ সাপোর্ট করো কোথায় গিয়ে? যেসব লাইভে বসে মহিলাদের বস্ত্রহরণ হয়, সেই লাইভে তুমি বসে সেই লাইভ আলোকিত করো। হ্যাঁ, তোমাদের মতন মহিলাদের মানায় অন্যদের চরিত্র? একটা মহিলা শুধুমাত্র ক্যারেক্টারে নষ্ট হয় সে অন্য কোনো পুরুষের সাথে গিয়ে শুয়ে পড়লে? এই ধরনের মহিলারা ক্যারেক্টারের দিক থেকে নষ্ট হয় না, নষ্টা হয় না, হয় না।
তুমি খালি বিরিয়ানির লাইনটা একটুখানি দীপ্তিদিকে বা আমাকে একটু শুনিয়ে দিও, কারণ এরকম তো দীপ্তিদিকে এর আগেও বলেছিলে ফোনে যে রিম্পা তোমার নামে অনেক কিছু বলে, অনেক কিছু বলে। আবার আমাকে এসে আবার দীপ্তিদির নামে বলতে, আমাকে এসে ওই ওই আরেকজন যে আছে সে আর তুমি মিলে তখন আবার আমাকে বলতে। তুমি কখনো ডাইরেক্ট ফোন করতে না, তার সাথে কনফারেন্সে থাকতে। তখন তো দীপ্তিদির নামেও কত কি বলেছো যে দীপ্তিদি রীতিমতন তোমাকে নিয়ে হিংসা করে, রীতিমতন হিংসা করে। বলনি? আমি কবার দীপ্তিদিকে বলতে গেছি? কখনো না, আমি প্রয়োজন মনে করি না। কিন্তু আমাকে কিন্তু প্রমাণ দিতে হয়। এই ফার্স্ট, এই লাস্ট। এই বিষয় নিয়ে আমার কাছ থেকে কেউ আর কিছু আশা করবে না, কারণ আমি ক্লিয়ার করে দিয়ে গেলাম। যদি মনে হয় রিম্পা মিথ্যুক তো তোমরা সেটা নিয়েই থাকো, আর যদি মনে হয় রিম্পা সঠিক তো সঠিকটা, যেটা তোমাদের মন চাইবে তোমরা সেটা নিয়ে থাকো। আমার রোজের যে কাজটা আমি সেটা করবো। এরপরে রিম্পা এই, রিম্পা সেই, রিম্পা সই, আমার কিচ্ছু যায় আসে না। তোমরা নিজেদেরকে খুশি করো এই কথাগুলো বলে, ঠিক আছে? তো চলো, অনেকটা সময় আমাকে এই কথাগুলো দিয়ে আজকে ভিডিওটাকে এরকম লেন্দি করে দিতে হলো। মেন কন্টেন্টে আমি কখন ঢুকবো কি বলবো আমি বুঝতে পারছি না, তাই আমি এই মুহূর্তে এই ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আমার মেন কন্টেন্ট নিয়ে ভিডিও আমি সন্ধ্যেবেলা দেবো অবশ্যই করে। এটা এখানেই শেষ করলাম। আর শেষবারের মতন শেষ কথা বলে দিয়ে গেলাম, সেকেন্ড টাইম আমার কাছ থেকে প্লিজ কেউ আশা করবে না, কারণ এবার আমার নিজেকে বাঁচানোর পালা, অন্য কারোর দিকে আমি আর তাকাবো না। অনেক হয়েছে, আমি আর সাফাই কোনো কারণে গাইতে পারবো না। ভালোবাসি সে প্রমাণ আমি এইভাবে দিতে পারবো না, এইভাবে দেওয়া যায় না। ভালোবাসি ভালোবাসি, প্রমাণ দিতে হবে তুমি ভালোবাসো। চাঁদ তারে তোড় কে লাও, হ্যাঁ, সমুন্দর পার করকে যাও, সিনা চির কে দিখাও, আমার দ্বারা আর সম্ভব না, হাঁপিয়ে গেছি। তো আমি আমার কন্টেন্টে ফোকাস করতে চাই, ব্যাস এইটুকু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথা যদি কারোর খারাপ লেগে থাকে অবশ্যই করে সরি, কারণ দেখো কিছু কথা নিজের মতন করে বলে দেওয়া ভালো, কারণ বারবার ভালো লাগে না। আজকে এই দিনে দাঁড়িয়েও, আজকে আমার এরকম একটা স্পেশাল দিন, তারপরেও আমাকে এই ধরনের ভিডিও করতে হচ্ছে বিনা কারণে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।